বন্ধুরা, ঘাড়ে, গলায়, হাঁটুতে কনুইয়ের কালো জেদি দাগ দূর হয়ে যাবে। যত পুরনো দাগ হোক না কেন সহজেই কিন্তু দূর হয়ে যাবে আজকের এই রেমেডিটা যদি তোমরা ব্যবহার করো। আমাদের অনেকেরই এই সমস্যাগুলো আছে, আবার অনেকের ট্যান পড়ে গেছে। এই রেমেডিটা ব্যবহার করলে ঘাড়ে, গলায়, হাঁটুতে কনুইয়ের কালো দাগ বা ট্যান পড়ার সমস্যাগুলো সহজেই দূর হয়ে যাবে। এই রেমেডিটা ভীষণ কার্যকারী, একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। এই রেমেডিতে কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, কারণ এই রেমেডিটা তৈরি করা হয়েছে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক রেমেডিটা তৈরি করতে কি কি লাগছে। বন্ধুরা, রেমেডিটা তৈরি করতে লাগবে শ্যাম্পু। আমি এখানে নিয়েছি 1 টাকা দামের একটি শ্যাম্পুর প্যাকেট। আমি এখানে ক্লিনিক প্লাস নিয়েছি, তোমরা এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। এরপর নিলাম 1 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের ময়লা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। সামান্য নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। এরপর লাগবে এখানে কোলগেট। সবশেষে অ্যাড করব পরিমাণ মতো গোলাপ জল। তোমরা এখানে গোলাপ জলের পরিবর্তে আলুর রসও ব্যবহার করতে পারো। এবার এই সব উপকরণগুলো ভালোভাবে মেশাতে হবে। দেখো এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই রেমেডিটা ব্যবহার করার জন্য একদম রেডি। এই রেমেডিটা ব্যবহার করার পদ্ধতি হলো স্নান করার আগে যেখানে কালো দাগ আছে, যেমন হাঁটুতে, কনুইতে, ঘাড়ে, গলায়, এই সমস্ত জায়গায় লাগিয়ে হালকা হাতে 2 থেকে 3 মিনিট মাসাজ করতে হবে। তারপর ধুয়ে যে কোনো ময়শ্চারাইজার লাগাতে হবে। এই রেমেডিটা ব্যবহার করলে যত পুরানো দাগ হোক না কেন সহজেই দূর হয়ে যাবে। সপ্তাহে দুদিন যদি ব্যবহার করতে পারো তাহলে দারুণ উপকার পাবে। তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, কালো জেদি দাগ নিমেষেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।